বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক এবং আমার স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমি নবম শ্রেণী গণিত বই থেকে অধ্যায় 13 এর সসীম ধারা অনুশীলনী 13.1-এর শেষ সৃজনশীল প্রশ্ন 25 নম্বর প্রশ্নটির গ অংশটি সমাধান করব। উদ্দীপক ছিল কোন সমান্তর ধারার দুইটি নির্দিষ্ট পদ, এলতম পদ এল স্কোয়ার এবং কে তম পদ কে স্কোয়ার। তাহলে বইয়ে বলা হয়েছিল দেখাও, প্রমাণ করো যে ধারাটির প্রথম এল প্লাস কে সংখ্যক পদের সমষ্টি L plus K divide by 2 into L square plus K square plus L plus K। তাহলে এখানে সমষ্টির সূত্র দেয়া আছে, তাহলে সমষ্টির সূত্র ধরে আমাদের প্রমাণটা করতে হবে। কিন্তু আমাদের প্রথম অংশ ক থেকে সমীকরণ দুইটি লাগবে এবং দ্বিতীয় অংশ খ থেকে ডি এর মান লাগবে। তাহলে আমরা লিখি ক থেকে প্রাপ্ত a plus L minus 1 into D সমান এল স্কোয়ার, এটা হলো সমীকরণ নম্বর 1, এবং a plus K minus 1 into D এটা হলো কে স্কোয়ার, এটা সমীকরণ নম্বর 2। এবং খ থেকে প্রাপ্ত ডি সমান কত? এল প্লাস কে। আমরা জানি সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি S n equal n by 2 into 2a plus n minus 1 into d। তাহলে এই এন সংখ্যক পদের সমষ্টির জায়গায় আমরা এগুলো লিখবো এল প্লাস কে সংখ্যক পদের সমষ্টি। সুতরাং প্রথম এল প্লাস কে সংখ্যক পদের সমষ্টি কে সংখ্যক পদের সমষ্টি L S L plus K equal L plus K divide by 2 into Two a plus l plus k minus one into d। তাহলে আমরা এন সংখ্যক পদের জায়গায় আমরা এল প্লাস কে সংখ্যক পদের সমষ্টি করে নিলাম। তাহলে স্বভাবত এখানে এন এর পরিবর্তে এল প্লাস কে বসানো হয়েছে। তাহলে এখন আমরা চেষ্টা করব সমীকরণ 1 এবং সমীকরণ 2 এখানে আনা। তাহলে l plus k divide by two ঠিক থাকলো, এই টু এ কে আমরা এ প্লাস এ করে লিখবো, যোগ করে লিখবো, কারণ এখানে এ আর এ আলাদা রয়েছে। আর এখানে লিখবো কে এর পরে মাইনাস ওয়ান আছে, আমরা এল এর পরেও একটা মাইনাস ওয়ান দেবো। এখন এল এর পরে মাইনাস ওয়ান দিলে কম হয়ে গেল, সেটা আবার ব্যালেন্স করতে হবে। তাহলে কে মাইনাস ওয়ান, তাহলে এল মাইনাস ওয়ানের জন্য আমরা ওয়ান কম লিখেছি, তাহলে সেই ওয়ান এখানে যোগ করে লিখলাম, তাহলে মানের কোনো পরিবর্তন হলো না, ইন্টু ডি। এবার l plus k divide by two into a plus a, আর এখানে ডিটা এল প্লাস মাইনাস ওয়ানের সাথে গুণ করব, এই ডিটা কে মাইনাস ওয়ানের সাথে গুণ করব, আর ডিটা ওয়ানের সাথে গুণ করব, ওয়ানের সাথে গুণ করলে ডি। এবার উপরে থেকে লিখি, তাহলে এবার সাজিয়ে ফেলি। তাহলে l plus k divide by two into, এখন একটা করে নিব, তার সাথে নিলাম l minus one into d, l minus one into d, হ্যাঁ, তারপরে আরেকটা নিলাম, তারপরে নিলাম k minus one into d, k minus one into d। আচ্ছা, কেন এই যে a plus l minus into d হলো এক নং সমীকরণ বাম পক্ষ, আর a plus k minus one into d এটা হলো দুই নং সমীকরণের বাম পক্ষ, আর এই ডিটা এক্সট্রা রয়েছে, সেই ডি এক্সট্রা এখানে লেখা হলো। এবার মান বসানোর পালা, l plus k divide by two, তাহলে এটা এক নং সমীকরণের বাম পক্ষ আছে এল স্কোয়ার, আর দুই নং সমীকরণের বাম পক্ষ আছে কে স্কোয়ার, আর ডি এর মান আছে কত? এল প্লাস কে। তাহলে আমাদের প্রমাণ হয়ে আসছে। তাহলে সুতরাং ধারাটির প্রথম এল প্লাস কে সংখ্যক পদের সমষ্টি। আশা করি প্রমাণটি বোঝা সহজ হয়েছে। এর পরবর্তী ভিডিওতে এই চ্যাপ্টারের কয়েকটি সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।